খবর শুনছেন Indian News tv থেকে। জানাবো আজকের বিশেষ বিশেষ খবর। 13,000-এরও বেশি শিক্ষক নিয়োগ জট কাটছে, মুখ খুললেন এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। টলিপাড়ায় পরিচালক টেকনিশিয়ান দ্বন্দ্ব মিটতে কি বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা? দূরপাল্লায় দুর্ঘটনা, লোকালে ভোগান্তি, দক্ষিণ পূর্ব রেলে হচ্ছেটা কি? দেব প্রসেনজিতের সঙ্গে বৈঠক নিয়ে মুখ খুললেন মমতা। ওয়ানাদ ধসে মৃত্যু বেড়ে 106, আর্থিক সাহায্য ঘোষণা প্রধানমন্ত্রীর। এবারে আসছি বিস্তারিত খবরে। 13,000-এর বেশি শিক্ষক নিয়োগের জট কাটছে, মুখ খুললেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। 2014 সালে শুরু হয়েছিল নিয়োগ প্রক্রিয়া। দীর্ঘ 9 বছর কেটে গেলে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ হয়নি। তবে এবার কাটতে চলেছে উচ্চ প্রাথমিকের নিয়োগ জট। সেক্ষেত্রে 13,000-এরও বেশি শিক্ষক নিয়োগ হবে রাজ্যে। Kolkata হাইকোর্টে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ মামলার শুনানি ইতিমধ্যেই শেষ হয়েছে। এবার রায় দেওয়ার পালা। মনে করা হচ্ছে উচ্চ প্রাথমিক স্কুলের শিক্ষক নিয়োগ সংক্রান্ত জট আগস্টেই কাটতে চলেছে। সেক্ষেত্রে স্বস্তি পাবে বহু বছর ধরে অপেক্ষায় থাকা চাকরি প্রার্থীরা। আগামী 10 থেকে 11 আগস্ট নাগাদ আপার প্রাইমারি মামলার চূড়ান্ত রায় দেবে Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সংশ্লিষ্ট মামলার গতি প্রকৃতি এবং শুনানি দেখে ওয়াকিবহাল মহলের আশা, নিয়োগের পক্ষে রায় দেবে Kolkata হাইকোর্ট। গত 18 জুলাই এই সংক্রান্ত মামলায় রায়দান স্থগিত রাখে বিচারপতি তপোব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। তবে জানিয়ে দেওয়া হয় 3 সপ্তাহের মধ্যে চূড়ান্ত রায়দান হবে। সেই হিসেবে 10 থেকে 11 আগস্ট মামলাটির রায় দিতে পারে হাইকোর্ট। উচ্চ প্রাথমিকে মোট শূন্যপদ ছিল 14,339টি। এসএসসির প্যানেলে 13,033 জনের নাম রয়েছে। আদালতের নির্দেশে সব তথ্য খতিয়ে দেখে 635 জন প্রার্থীকে বাতিল করেছে স্কুল সার্ভিস কমিশন এসএসসি। এর মধ্যে 559 জনের ক্ষেত্রে ওএমআর শিট এবং সার্ভারে প্রাপ্ত নম্বরে গরমিল ধরা পড়ে। 74 জনের ওএমআর শিটে হোয়াইটনার দিয়ে সংশোধন করা হয়েছিল, সেই বিকৃত ওএমআর শিটগুলিও বাতিল করা হয়েছে। আর বাকি দুজনের ক্ষেত্রে বিষয় সংক্রান্ত কিছু গরমিল ছিল। এ প্রসঙ্গে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, আশা করছি 10 থেকে 11 আগস্ট রায়দান হবে। আদালত যদি বলে ওই 635 জনকে বাদ দিয়ে নিয়োগ করতে হবে, তাই করা হবে। তবে এবার এটার একটা ফয়সলা হবেই। টলিপাড়ায় পরিচালক টেকনিশিয়ান দ্বন্দ্ব মিটতে কি বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা? স্বস্তি ফিরল টলিপাড়ায়। বুধবার থেকে শুটিং শুরু, সৌজন্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার পরিচালক রাহুল মুখোপাধ্যায় টেকনিশিয়ান সমস্যা মেটাতে নবান্নে পৌঁছেছিলেন প্রযোজক পরিচালক অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, প্রযোজক অভিনেতা দেব অধিকারী, পরিচালক গৌতম ঘোষ। মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে সমাধানের ইঙ্গিত মিলল অবশেষে। এরপরেই মুখ্যমন্ত্রী সমাজ মাধ্যমে লেখেন, দেখা হলো, কথা হলো, ভালো লাগলো। এরপরেই সমাজ মাধ্যমে প্রসেনজিৎ লেখেন, দিদি অনেক ধন্যবাদ, আপনার সহযোগিতাতেই আমরা আগামীকাল আবার শুটিংয়ে ফিরব। পাশাপাশি সমস্ত প্রযোজক, পরিচালক, টেকনিশিয়ান, অংশীদারদেরও আন্তরিক ধন্যবাদ জানান তিনি। ইতিমধ্যে দেব এক্স হ্যান্ডেলে লেখেন, খুব শীঘ্রই সবকিছু মিটে যাবে।
সন্ধ্যার মধ্যে সব ঠিক হয়ে যাবে। আশা করছি বুধবার থেকেই শুরু হবে শুটিং। টেকনিশিয়ান, প্রযোজক থেকে সিনেমার সঙ্গে যুক্ত সকলকে ধন্যবাদ। খবর সংবাদ মাধ্যমে দেবেন। এই ইতিবাচক বার্তা অনুযায়ী সমাধান সূত্র মিলেছে। মুখ্যমন্ত্রীর বৈঠক অনুযায়ী বুধবার থেকে টলিউড ফের কাজের মেজাজে। বড় পর্দা, ছোট পর্দা, সিরিজ সব মাধ্যমে শুটিং শুরু হবে। রাহুল মুখোপাধ্যায় বসবেন পরিচালকের আসনেই, তবে তিনি শুটিং শুরু করবেন আরও 7 দিন পর। পাশাপাশি ফেডারেশনের নিয়মকানুন নতুন করে খতিয়ে দেখতে একটি রিভিউ কমিটি গঠন করা হচ্ছে। 3 মাসের মধ্যে মন্ত্রী অরূপ বিশ্বাসের তত্ত্বাবধানে গঠিত রিভিউ কমিটির কাছে নতুন নিয়মকানুন জমা দিতে হবে। সোমবার দুপুরে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাড়িতে বৈঠকে বসেন পরিচালকেরা। তারপর বিকেলে টালিগঞ্জের টেকনিশিয়ানস স্টুডিওয় সাংবাদিক বৈঠক করে ফেডারেশন। সন্ধ্যায় সেখানে পাল্টা বৈঠকে বসে ডিরেক্টরস গিল্ড। পরিচালকদের তরফে বৈঠকে উপস্থিত ছিলেন সৃজিত মুখোপাধ্যায়, কৌশিক গঙ্গোপাধ্যায়, অঞ্জন দত্ত, শিবপ্রসাদ মুখোপাধ্যায়, অরিন্দম শীল, রাজ চক্রবর্তী সহ অনেকেই। দূরপাল্লায় দুর্ঘটনা, লোকালে ভোগান্তি, দক্ষিণ পূর্ব রেলে হচ্ছেটাকেই। দক্ষিণ পূর্ব রেলের যাত্রী পরিষেবার মান এখনও এমন পর্যায়ে পৌঁছেছে যে যাত্রীদের কাছে লিখিত প্রতিশ্রুতি দিয়ে ট্রেন চালাতে হচ্ছে কর্তৃপক্ষকে। অভিযোগ, হাওড়া থেকে কোনো ট্রেনই সময় ছাড়ে না, তা সে লোকাল হোক বা দূরপাল্লার। ছাড়লেও সেই ট্রেন কখন গন্তব্যে পৌঁছাবে তারও ঠিক থাকে না। প্রতিদিনই কর্তৃপক্ষের তরফে জানানো হয়, অমুক এক্সপ্রেস আজ দেরিতে ছাড়বে, তমুক লোকাল আজ বাতিল আছে। সেই দেরির পরিমাপ কখনো কখনো 5-6 ঘন্টাও হয়ে যায়। তার মধ্যে যেমন নামি মেল এক্সপ্রেস রয়েছে, রয়েছে শতাব্দী, জনশতাব্দীর মতো ট্রেনও। লোকাল ট্রেনের কথা ধর্তব্যের মধ্যেই আসে না। আপ হোক বা ডাউন, দেরিতে চলছে না এমন লোকাল ট্রেন খুঁজে পাওয়া দুষ্কর। বেশ কয়েক মাস ধরে হাওড়ায় দক্ষিণ পূর্ব রেলের পরিষেবার হাল এমনটাই। অগত্যা যাত্রীরা দেরি ট্রেন পরিষেবাতেই চালিয়ে নিচ্ছিলেন এক প্রকার অনন্যোপায় হয়েই। এতে গেল দেরির কথা, এর সঙ্গে ইদানিং যাত্রীদের মনে দুর্ঘটনার ভয়ও ঢুকে পড়েছে। কারণ দক্ষিণ পূর্ব রেলের দুর্ঘটনার সংখ্যাও বেড়ে গিয়েছে। অতীতে যা হয়েছে সেই পরিসংখ্যানের সাল তামামিতে না গিয়ে অনেকেই মনে করিয়ে দিচ্ছেন গত বছরের জুন মাসে করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনার কথা। 296 জন যাত্রী মারা গিয়েছিলেন, আহত বহু। সেই ট্রেনও ছিল দক্ষিণ পূর্ব রেলের। মঙ্গলবার যে হাওড়া মুম্বাই মেল দুর্ঘটনার কবলে পড়ে, সেই ট্রেনও দক্ষিণ পূর্ব রেলই চালায়। মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত 4 জনের মৃত্যুর কথা জানা গিয়েছে, আহত অনেকে। যে প্রসেনজিতের সঙ্গে বৈঠক নিয়ে মুখ খুললেন মমতা। ফেডারেশন এবং ডিরেক্টরস গিল্ডের মধ্যে সংঘাত মেটাতে মঙ্গলবার নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দেব গৌতম ঘোষ। মঙ্গলবার দুপুরেই প্রায় 1 ঘন্টা ধরে চলে বৈঠক। আর এই বৈঠক শেষ হতেই ফেসবুকে ছবি শেয়ার করলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। লিখলেন, দেখা হলো, কথা হলো, ভালো লাগলো। অন্যদিকে এদিন মমতার সঙ্গে বৈঠকের পর এক্স হ্যান্ডেলে দেব জানান, ধন্যবাদ দিদি, আশা করছি সন্ধ্যার মধ্যে সব ঠিক হয়ে যাবে। আগামীকাল থেকে আবার শুরু হতে চলেছে শুটিং। এক কথায় এদিন মুখ্যমন্ত্রী হস্তক্ষেপের পরেই মিলল সুরাহা। উল্লেখ্য, ডিরেক্টরস গিল্ড ও ফেডারেশনের সংঘাতে আরও জটিল পরিস্থিতি তৈরি হয়েছে টেকনিশিয়ান স্টুডিওতে। সোমবার থেকে কর্মবিরতিতে যান টেকনিশিয়ানরা। পরিচালকেরা প্রথম এমন কোনো পদক্ষেপ করেনি, পরবর্তীতে টেকনিশিয়ানদের সঙ্গে একই সিদ্ধান্ত নিয়েছেন তারা।
এর ফলে মঙ্গলবার বন্ধ থাকে শুটিং, আর তাতে শুটিংয়ের পরিস্থিতিও ঘোর সংকটের মুখে। এই অবস্থা থেকে আর্টিস্ট থেকে কলা কুশলীদের মুখে ঘুরছে একটাই প্রশ্ন, কবে থেকে শুরু হবে শুটিং? এই আবহে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দেব এবং গৌতম ঘোষ। বনাধসে মৃত বেড়ে 106, আর্থিক সাহায্য ঘোষণা প্রধানমন্ত্রীর। টানা বৃষ্টি, পরপর ভূমিধ্বসে বিধ্বস্ত ওয়ানার, উদ্ধার 106 জনের দেহ, ধসে চাপা পড়ে শতাধিক মানুষ, আর্থিক সাহায্য ঘোষণা প্রধানমন্ত্রীর। লাইনচ্যুত হাওড়া মুম্বাই এক্সপ্রেসের 18টি বগি, মৃত অন্তত 2। নিউ গড়িয়া থেকে রবি পর্যন্ত বাড়ছে মেট্রো পরিষেবা। কুমার মঙ্গলম বিড়লার সঙ্গে বৈঠক মুখ্যমন্ত্রীর। অবশেষে কাটতে চলেছে টলিপাড়ার অচল অবস্থা। প্যারিসে দ্বিতীয় পদক জিতল ভারত। স্বাধীনতার পর একই অলিম্পিক্সে প্রথম বার জোড়া পদক। 124 বছরের রেকর্ড ভেঙে নজির মনু ভাকেরের। খবর শেষ হলো।